ঢাকা থেকে 200 মাইল উত্তর পশ্চিমে সৈয়দপুরে বাংলাদেশের অন্যতম বৃহত্তম রেলওয়ে ওয়ার্কশপ অবস্থিত। ব্রিটিশ আমলে এই ওয়ার্কশপে কাজ করার জন্য ব্রিটিশরা বিহার থেকে মানুষদেরকে নিয়ে আসে।
মূলত বিহার অঞ্চল থেকে আসার কারণে তাদের নাম দেওয়া হয় বিহারি।
1947 সালে দেশভাগের পর প্রায় 13 লাখ মুসলমান পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশে চলে আসে। সারা বাংলাদেশে যত বিহারি আছে তার মধ্যে সবচেয়ে বেশি বাস করে এই সৈয়দপুরে।
এখানে টোটাল 22টি ক্যাম্প রয়েছে, আর এই 22টি ক্যাম্পে কেবল উর্দু ভাষীরাই বসবাস করেন।
যেহেতু তাদের পূর্বপুরুষ এই দেশে নেই, তাই তারা প্রায়ই ভারতে ও পাকিস্তানে তাদের পরিবারের কাছে দেখা করতে যায়। এদের অনেকেই ঠিকমতো বাংলা ভাষায় কথাই বলতে পারে না। বাংলাদেশে থাকলেও একেবারে পিচ্চি থেকে শুরু করে বয়স্ক বুড়ো সবাই কথা বলে উর্দু ভাষায়।
শুধু মুখের ভাষাই না, এখানে লেখার জন্য বাংলা ভাষার পাশাপাশি ব্যবহার করা হয় উর্দু ভাষাও।
তবে কিছু কিছু জায়গায় আবার ব্যবহার করা হয় কেবল উর্দু ভাষা। এরা মূলত সুন্নি মতাদর্শের, কিন্তু স্থানীয় মুসলমানদের সাথে তাদের অনেক পার্থক্য। এমনকি প্রত্যেক মহরমে তারা ইমামবাড়া স্থাপন করে আনুষ্ঠানিকভাবে মহরম পালন করে। এদের বেশিরভাগই শিক্ষা ব্যবস্থার চেয়ে ব্যবসার দিকে বেশি আগ্রহী। অল্প বয়স থেকেই তারা বিভিন্ন রকমের ব্যবসায় জড়িয়ে পড়ে এবং বাঙালিদের চেয়ে ব্যবসায় তারা অনেক ভালো করে আসছে।
তবে সৈয়দপুরে আসলে ডেফিনেটলি বিহারিদের রান্না ট্রাই করতে ভুলবেন না, কেননা এদের রান্নার হাত বেশ ভালো।
আর আপনি যদি কখনো উত্তরবঙ্গে আসেন, বিহারিদের এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য হলেও সৈয়দপুরে ঘুরে যেতে পারেন।